দাম নিল ভাই 1300, আমার মতে এটা বেশি হয়েছে, 1300 টাকা তো দাম হওয়ার কথা।
এটা কি মেটজুল? কত করে নিয়েছেন? 1300। আপনার মূল্য তালিকা কোথায়? কত লিখছেন ওখানে মেটজুল? 1400 থেকে 1400 থেকে 1500। আপনার এটা ক্রয় মূল্য কত?
এটা ক্রয় মূল্য আপনার 1200, 1200 থেকে বেশি।
হ্যাঁ, যে ক্যাশ মেমো দেন।
মেম্বার করবো
এই শুনেন, আপনি সময় নষ্ট করেন না, যদি থাকে দিয়ে দেন, না থাকলে আপনার অযথা সময় নষ্ট করবেন না। জায়দি খেজুর কত?
না স্যার, যাই দিরা নাই
জায়দি নেই, এটা কত?
এটা দাবা 480।
480। সবচেয়ে কম দামের খেজুর কোনটা?
তাহলে যাই দিবে আসলাম, যাই দিতে মার্কেটে পাই না, আপনি 3-4 দিন ধরে মার্কেটে পাই না।
জায়দি পাচ্ছেন না, ওটার দাম কত?
না ভাই, ওইটা স্যার ওই রমজানের আপনার 15 দিন আগে কিনছি 1900 টাকা, না এখন 2700 টাকা, তাও নাই গিয়া।
1900 টাকা 5 কেজি, 10 কেজির দাম 1900 টাকা, 190 করে বিক্রি করেন কত?
না ইয়ে 10 কেজি, আর এখন 2700 টাকা তাও নাই গিয়া। ওই সময় আসলাম 220 210 টাকা, কিন্তু এখন নাই গিয়া।
আচ্ছা, এখন আপনার সবচেয়ে সর্বোচ্চ দামের হলো মেটজুল খেজুর, 1300 করে বিক্রি করছেন।
হ্যাঁ, এর জন্য এই যে আপনার 1500 আছে বড় সাইজটা স্যার, আর 1200 আপনি ছোটরা, আর 1300 আপনি মিডিয়ামটা বেচছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে অনেক প্রকারের খেজুর, সবগুলা বাদামতলী থেকে আনছেন।
জি হ্যাঁ
এই যে একটু আগে বিক্রি করলেন মেটজুল 1300 টাকা,
জি স্যার, বাদাম
হ্যাঁ হ্যাঁ, এটা 1300।
আমাকে ক্রয় রসিদ দেখান সবগুলার।
স্যার, এই যে যদি আমার মোবাইলে আছে ইনস্ট্যান্ট, এই যে বাদামতলি সিএম ব্যাপারী থেকে আনছে,
হ্যাঁ, কবে আনছেন?
এটা হলো 7/2,
7/2/26।
দেখবেন
কয় কেজি এটা?
5 কেজি,
এই যে এমটা স্যার, হ্যাঁ
এটা কয় কেজির বক্স?
5
এই যে
5 কেজি স্যার,
কেজি বক্স।
10 কেজি দেখতেছি এখানে, 10 কার্টুন
না 10 কার্টুন, 10 কার্টুন, 10 কার্টুন, 10 কার্টুন করে, ঠিক আছে?
5 কেজি,
হ্যাঁ 5 কেজি স্যার।
জি জি,
6000 কত এটা?
এই যে 6000 টাকা স্যার বরাবর।
6650। 7 তারিখের পরে আর আসে নাই।
না তারপরে আর আনি
আজোয়া যেটা বিক্রি করতেছেন 1400 টাকা, ওটা কোনটা?
আজোয়া কোনটা আপনার?
আজোয়া কোনটা? আচ্ছা, আজোয়া স্লিপ আছে?
দেখতেছি স্যার, ভালো অনেক স্যার। এটা নগদ টাকা না না না, আপনাদের কষ্ট দেওয়া যাবে না, আপনাদের কষ্ট দেওয়া যাবে না স্যার।
সময় নষ্ট করেন না, আপনি যদি বলেন। এটা কি?
এটা হচ্ছে স্যার লুলু খেজুর, লুলু।
এটার দাম কত?
এটার দাম হলো 460 টাকা কেজি, 80 টাকা কেজি।
আর ওই যে ওটা,
ওটা হচ্ছে কালমি খেজুর,
আর শুক্কারি কোনটা?
সুকারি স্যার, সুকারি 700 টাকা কেজি, 680 700 টাকা কেজি,
ওটার দাম কত? ওটা কেনা কত?
800 লিখে রাখছেন যে,
এটা স্যার আপনার কার্টুন
700 আছে, 800 আছে স্যার।
800 কোনটা?
আচ্ছা 800 টাকা ইয়ারা দেখা। সুকারি স্যার একটা আছে হালকা, কয়েক কালার আছে, এই যে একটা কালার, এই কালার একটা প্যাকেট আছে লাল, আর একটা আছে এই যে সাদা কালার, যে 800 লাল, লালেরটা আর কি,
এখানে 800 নাই।
এটা কত?
এটা 800 টাকা স্যার।
এটা 800, আর ওটা হলো 700।
জি এটা 700।
এখন আমার কথা হলো, আপনি যদি বেশি দামে ক্রয়, আপনার কেনা বেশি পড়ে, আপনাকে বেশি দামে বিক্রি করতে হবে। আপনার দায়িত্ব হলো আপনার ক্রয়ের রসিদটা সংরক্ষণ করা। ক্রয়ের রসিদ না থাকলে আপনি একটা মন গড়া দাম বলবেন, ওটা আমরা বিশ্বাস করব না। এই যে আপনি হলে আমাকে একটা মেটজুলের দেখাইছেন, তাও মোবাইলে দেখাইছেন, কার থেকে কারে দিছে আমি জানি না, আপনি এনে দেখা দিচ্ছেন, এটার কোনো বিশ্বাসযোগ্যতা নাই।
আপনি এখানে হার্ড কপি থাকতে হবে। কয়েকটার আছে, আমি একটা এখন পর্যন্ত একটারও হার্ড কপি দেখাতে পারবেন না ক্যাশ মেমো।
যেগুলো আছে ওই স্যারের সামনে দেখা, যেটা যেটা আছে ওটা দেখা দিই, যেগুলা যেগুলো আছে।
আপনি সর্বশেষ কবে খেজুর আনছেন? এ তো অনেক পুরাতন।
না না, এটা না, দেখেন আপনি নতুনগুলো আছে, নতুন দেখা গেছে
এইগুলি আলাদা থাকবে না ভাই?
রমজানের আগে কি খেজুর আনছেন সেটা দেখান।
14 তারিখের স্লিপ। হ্যাঁ,
14 তারিখে।
হ্যাঁ, এটা কি খেজুর?
14 তারিখের
বলেন,
এটা হলো সুকারি।
সুক্কারি।
জি, এই 700 টাকা, 1850,
সুকারি কত করে কিনছেন?
1850 কয় কেজি এখানে কার্টুনে?
3 কেজি।
হ্যাঁ, 3 কেজি দিব দেন।
3 কেজিতে কম হয়, 3 কেজি ধরেন।
616 টাকা,
ভাই, কার্টুন নিয়ে কম হবে ওজন।
17 টাকা আর কি।
617 বিক্রি করতেছেন কত সুক্কারি?
সুকারি 700, 700 একটা, 800 একটা, 700 একটা, 800।
800 টাকা বিক্রি করতেছেন। ওই যে আলাদা তো দাম নাই, আলাদা দাম নাই।
এই দেখেন স্যার, এই দেখেন, এই যে এক সেকেন্ড, 3 কেজি কার্টন সহকারে।
কার্টুন সহকারে 3 কেজি হয়েছে, কার্টুন আপনার 200 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, খুলে দে দেখেন।
খোলেন তো, এটা খোলেন। ওই যে ওইখান থেকে কমাইছেন। এই শোনেন, এই শোনেন, প্লিজ
আচ্ছা
এই দাঁড়ান দাঁড়ান
আমাদেরকে মিসগাইড করেন কেন আপনারা?
দাঁড়ান দাঁড়ান,
দেখে নেন স্যার।
আমাকে বলেন, দাঁড়ান দাঁড়ান, এখানে এটা খোলা কেন?
জি আচ্ছা, এটা ইনটেক একটা দেখেন আপনি, দেখে দিন।
না, এটা কেন খুলেছেন?
এটা আমরা খুলি নেই স্যার, এটা ওখান থেকে আসছে এরকম, আমি কেন কম দেবো আপনার
কে খুলছে?
সে দেখাচ্ছে যে কম
দেখেন। আচ্ছা
হ্যাঁ,
পায় তারা, তো ওইখানেই তো কমানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এই যে এটা দেখেন, সমস্যা নেই। এই যে ইনটেক না, কোনোটায় কম থাকে কোনোটায় বেশি থাকে, দেখেন। আচ্ছা, 3 কেজি 170 গ্রাম, দুইটা কার্টনে আপনার 200 গ্রাম হবে।
তাহলে প্যাকেটটা খুলতেছে কোথায়?
জি, প্যাকেট খোলে না, প্যাকেট আসে এইভাবে।
কোথায় খোলা হচ্ছে প্যাকেট? না আসবে কেন? এখানে তো আমি এটা খোলা দেখলাম, যেটা ওজনে কম, প্রায় 200 গ্রাম কমে গেছে এখান থেকে।
এটা তাহলে ওখান এটা ওখান থেকে।
এই যে এদিকটা চেক
আচ্ছা দেখেন, এটা আমরা খুলে দিব কেন? আমার দরকার।
শুনেন, আজকে মাত্র রোজা শুরু হয়েছে প্রথম দিন, পুরা রমজান মাস জুড়ে আমাদের অভিযান চলবে, ঠিক আছে?
ইনশাল্লাহ
আপনার দায়িত্ব হলো আপনার ক্রয় মূল্যের রসিদ রাখবেন এবং সুস্পষ্টভাবে মূল্য তালিকা দিবেন, বেশি দামে বিক্রি করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনার কাছে আমি অনেক পণ্যের ক্রয় রসিদ পাই নাই, অনেকগুলা খেজুরের। আজকে সতর্কতামূলক 2000 টাকা জরিমানা করলাম। এরপর থেকে ক্রয় রসিদ রাখবেন, যে খেজুর আনবেন বাদামতলি থেকে আনেন, যেখানে আনেন ক্রয় রসিদ রাখবেন, আর প্যাকেট থেকে খুলবেন না, ঠিক আছে?
ঠিক আছে। আমরা স্যার এটা খুলে দিব কি, মেপে দিব, মেপে দিব কাস্টমারকে।
এই যে আমি খালি প্যাকেট পেলাম, আপনি মেপে দেন, কিন্তু ওজনে তো কম দিচ্ছেন। এই যে
আমরা কাস্টমারকে মেপে মেপে নেয় না সবাই,
এটা ফুল কার্টুন একজনে কিনে নিয়ে যাবে, তখন এটা কি দিবেন আপনি?
না কাস্টমার মেপে নেয় তো, কাস্টমার মেপে নেয় না।
হ্যাঁ, আমি কার্টুন নিলে মেপে নিবে কেন সে?
কাস্টমার যে নিবে সেই ইনটেকটা দিকে নিবে।
এই যে এটা খোলা, এই যে এটা খোলা
দেখাই যে আপনি
এটা আসছে কম হয়তো বা কোনোভাবে আমরা দেখেছি কিন্তু আমরা বলতে পারবো না,
না, কম হলে আপনি দেখে আনবেন না, আনছেন কেন?
তারে অবশ্যই দেখে বুঝে
এই 2000 টাকা জরিমানা করো, ঠিক আছে? আজকে এটা সতর্কতামূলক।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মূল্য তালিকা সুস্পষ্টভাবে দিবেন প্রত্যেক দিন।
আচ্ছা ইনশাল্লাহ, অসুবিধা নেই।